বর্তমানে বৃহস্পতির দৃষ্টি রয়েছে রাহুর উপর, আর দেবগুরু বৃহস্পতির দৃষ্টির কারণে একশো বাহান্ন দিনে বিশ্ব জয় করবে তিন রাশি। কোন সেই সৌভাগ্যশালী তিন রাশির ব্যক্তি জানতে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগের সাথে দেখতে থাকুন। ভিডিওটি আপনি আপনার চন্দ্র রাশি অনুযায়ী দেখবেন। তবে আপনি যদি আপনার চন্দ্র রাশি না জানেন, প্রচলিত নামের রাশি অনুযায়ী দেখবেন, তাতেও উপকার পাবেন। আর যারা ব্যক্তিগতভাবে আমার কাছে নিজের জন্মছক দেখাবেন ভাবছেন অথবা হস্তরেখা দেখাবেন ভাবছেন, তারা নিচের দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে যোগাযোগ করে নিন। চোদ্দোই মে দু হাজার পঁচিশ দেবগুরু বৃহস্পতি অতিচারী অবস্থায় প্রবেশ করেছে মিথুন রাশিতে এবং বর্তমানে রাহু রয়েছে কুম্ভ রাশিতে। রাহু আঠেরোই মে মীন রাশি ত্যাগ করে প্রবেশ করেছে কুম্ভ রাশিতে। রাহুর উপর রয়েছে দেবগুরু বৃহস্পতির নবম দৃষ্টি। দেবগুরু বৃহস্পতির দৃষ্টিতে রয়েছে অমৃত। দেবগুরু বৃহস্পতি প্রধানত অর্থের কারক গ্রহ, বিবাহের কারক গ্রহ, পারিবারিক জীবন, দাম্পত্য জীবনের কারক গ্রহ, সন্তান সুখের কারক গ্রহ, উচ্চশিক্ষার কারক গ্রহ এবং রাহু হচ্ছে ভোগের কারক গ্রহ, হঠাৎ অর্থপ্রাপ্তির কারক গ্রহ। রাহুর উপর যেহেতু দেবগুরু বৃহস্পতির দৃষ্টি থাকছে, কাজেই রাহুর যে কুপ্রভাব, সেই কুপ্রভাব কিন্তু অনেকটাই কম থাকবে আঠেরোই অক্টোবর দু হাজার পঁচিশ পর্যন্ত। কাজেই আজ অর্থাৎ আঠেরোই মে থেকে আঠেরোই অক্টোবর পর্যন্ত, অর্থাৎ এই যে একশো বাহান্ন দিন, এই একশো বাহান্ন দিনে বিশ্বজয় করবে তিন রাশির জাতক এবং জাতিকা। প্রথম যে রাশির নাম আমি দেখতে পাচ্ছি সেটি হলো তুলা রাশি। তুলা রাশির ভাগ্যভাবে দেবগুরু বৃহস্পতি অবস্থান করছে এবং রাহু থাকছে পঞ্চমভাবে। দেবগুরু বৃহস্পতির পঞ্চম দৃষ্টি পড়ছে তুলা রাশির উপর। কাজেই আঠেরোই মে দু হাজার পঁচিশ থেকে আঠেরোই অক্টোবর দু হাজার পঁচিশের মধ্যে দেখবেন তুলা রাশির জাতক জাতিকারা দারুণভাবে ভাগ্যের সাপোর্ট পাবেন। এতদিন কিন্তু তুলা রাশির জাতক এবং জাতিকারা তেমনভাবে ভাগ্যের সাপোর্ট পাননি, এবার ভাগ্যের সাপোর্ট পাবেন। এই সময় আপনার আত্মবিশ্বাস অনেকটাই বাড়বে। যাদের বিবাহে নানা রকম সমস্যা আসছিল, মাঝপথে বা শেষে গিয়ে ভেঙে যাচ্ছিল, এবার বিবাহের শুভ যোগাযোগ আসবে। কিন্তু দেখা যাচ্ছে আপনার রাশি তুলা, তা সত্ত্বেও যদি দেখেন বিবাহে বাধা আসছে, অবশ্যই নিজের জন্মছক অথবা হস্তরেখা একবারের জন্য হলেও বিচার করিয়ে নেবেন। এছাড়াও যারা মনে করছেন দ্বিতীয় বিবাহ করবেন, দ্বিতীয় বিবাহেরও সুযোগ আসবে। যাদের দাম্পত্য জীবনে দারুণ সমস্যা ছিল, এমনকি যাদের ডিভোর্স কেস পর্যন্ত হয়ে গেছে, সেই জায়গাতে দাঁড়িয়ে দেখবেন আপনাদের আবার সব কিছু মিটমাট হয়ে যাবে। তবে আপনাদের একটু সক্রিয় হতে হবে, অ্যাক্টিভ থাকতে হবে। অ্যাক্টিভ হন, সক্রিয় হন এবং নিজেদের মধ্যে কথাবার্তা বলুন, দেখবেন বিবাহ বিচ্ছেদ হবে না। এছাড়াও যাদের সন্তানজনিত সমস্যা ছিল, সন্তান আসার আগের সমস্যা বা সন্তান এসে যাওয়ার পরের সমস্যা, সেখান থেকে কিন্তু আপনি এই সময় রিকভারি করতে পারবেন। সন্তানের কারণে যে মানসিক দুশ্চিন্তা, সেই মানসিক দুশ্চিন্তা কিন্তু আপনার অনেকটাই কমতে চলেছে। এই সময় যারা ব্যবসা করছেন, ব্যবসাতে নতুন নতুন যোগাযোগ আসবে। এই নতুন নতুন যোগাযোগ আপনার অর্থনৈতিক উন্নতির সহায়ক হবে। যারা বেকার রয়েছেন, চাকরি পরীক্ষার জন্য চেষ্টা করছেন, এখনও পর্যন্ত চাকরি পাননি, তাদের চাকরি হবে, কারণ দেবগুরু বৃহস্পতি রয়েছে ভাগ্যভাবে। এছাড়াও হঠাৎ করে প্রচুর পরিমাণ অর্থপ্রাপ্তির যোগ রয়েছে। তবে এটি যেহেতু ব্যক্তিগত বিচার নয়, সার্বিক বিচার, কাজেই মনে রাখবেন আপনার জন্মছকে দেবগুরু বৃহস্পতি এবং রাহুর পজিশান শুভ থাকা চাই। কিন্তু যদি শুভ না থাকে, অবশ্যই তার প্রতিকার প্রতিবিধান করতে হবে। দ্বিতীয় যে রাশির নাম পাচ্ছি সেটি হলো ধনু রাশি। ধনু রাশির সপ্তম দৃষ্টি পড়ছে দেবগুরু বৃহস্পতির এবং ধনুরাশির তৃতীয়ভাবে অবস্থান করছে রাহু এবং সপ্তমভাবে রয়েছে দেবগুরু বৃহস্পতি। এখানে আপনাকে অবশ্যই মনে রাখতে হবে ধনুরাশির শনির ঢাইয়া কিন্তু শুরু হয়ে গেছে। ঢাইয়া থাকা সত্ত্বেও দেবগুরু বৃহস্পতি কিছুটা পরিমাণে আপনাকে প্রোটেকশান দিয়ে দিবে। ধনুরাশির সপ্তমে বৃহস্পতি প্রথমে বিবাহের শুভ যোগাযোগ এনে দেবে, ব্যবসাতে ইনকাম বাড়িয়ে দিবে। যারা মনে করছেন নতুন ব্যবসা শুরু করবেন, অবশ্যই জ্যোতিষীয় পরামর্শ নেবেন, তারপরেই শুরু করবেন, নচেত ব্যবসা ক্ষেত্রে পরবর্তীতে কোনো না কোনো সমস্যা দেখা দিতে পারে। জীবনসাথীর সাথে আপনার সম্পর্ক যথেষ্ট শুভ থাকবে, তবে মাঝে মাঝে ছোটোখাটো বাকবিতণ্ডা দেখা দিবে, সেগুলিকে ইগনোর করবেন। দেবগুরু বৃহস্পতির একাদশভাবে দৃষ্টি বহু পথে আপনার ইনকামের সম্ভাবনাকে বাড়িয়ে দিবে। পৈতৃক সম্পত্তি পাওয়ার যোগ রয়েছে, এমনকি যারা বিবাহিত রয়েছেন তাদের স্বামীর কাছ থেকে প্রচুর অর্থ পাওয়ার যোগ তৈরি হচ্ছে। এই সময় আপনার মধ্যে কনফিডেন্স থাকবে চরম পর্যায়ে, কাজেই আপনি যে কোনো সিদ্ধান্ত ভেবে চিন্তে অবশ্যই নেবেন। আবেগের বশবর্তী হয়ে যদি কোনো সিদ্ধান্ত নেন তবে আপনার জন্য সেটি খুবই খারাপ। এই সময় সাহস ও পরাক্রম বাড়বে, তার মানে কখনোই ভাববেন না সর্বক্ষেত্রে আপনি জয়ী হবেন। অবশ্যই এই সময় আপনি যে কাজে হাত দিবেন সেই কাজে সাকসেস পাবেন, বেকারদের কর্মপ্রাপ্তি ঘটবে। তৃতীয় যে রাশির নাম আমি পাচ্ছি সেটি হলো কুম্ভ রাশি। কুম্ভ রাশির পঞ্চমভাবে অবস্থান করছে দেবগুরু বৃহস্পতি এবং রাশিতে রাহু অবস্থান করছে। আমি কুম্ভ রাশির জাতক জাতিকাদের সবথেকে যে বিষয়টি প্রথমে গুরুত্ব দিব সেটি হচ্ছে আপনাদের জীবনে দেখবেন সমস্যা ধীরে ধীরে কমবে। বিগত পাঁচ বছর দারুণ সমস্যার মধ্যে দিয়ে দিন কাটিয়েছেন, এবার সেই সমস্যা অনেকটাই কমবে। প্রথম, ছাত্রছাত্রীদের উচ্চশিক্ষায় সফলতা এনে দিবে। যারা গবেষণা করছেন তাদের মান সম্মানকে বাড়াবে, তাদের সমাজে পথ প্রতিষ্ঠা আসবে। তাদের সন্তানজনিত সমস্যা রয়েছে সেটি দূর হবে। এই সময় ভাগ্যের পরিপূর্ণ সাপোর্ট পাবেন, কারণ দেবগুরু বৃহস্পতির নবম দৃষ্টি পড়ছে রাশিতে। আত্মবিশ্বাস বাড়বে, কনফিডেন্স বাড়বে, বহু পথে অর্থ উপার্জন করতে আপনি সক্ষম হবেন। এর পাশাপাশি হঠাৎ করে আপনার হাতে এসে যাবে বড় পরিমাণ অর্থ। তবে মায়ের সাথে বাকবিতণ্ডা বাড়বে। পরিবারে দেখবেন কোনো না কোনো কারণবশত আপনি মানসিক কষ্টের মধ্যে থাকবেন। তবে অর্থভাগ্য যথেষ্ট শুভ, প্রচুর অর্থ আসবে। এই সময় আপনাকে অহংকার ত্যাগ করতে হবে। এই হচ্ছে সৌভাগ্যশালী তিন রাশির জাতক এবং জাতিকা। ধন্যবাদ।